আসসালামু আলাইকুম। আমি একটি নর্দার্ন ব্র্যান্ডের মিটারের আনবক্সিং দেখাবো। মানে এটা একটি ব্যক্তিগত মিটার, নতুন লাইন পাস করানোর পরে এই মিটারটি কিনে লাগানো হইতেছে। মানে আপনি যদি একটি নতুন লাইন সংযোগ করেন তাহলে অবশ্যই আপনাকে মিটার কিনে লাগাইতে হবে, এটাই ক্লিয়ার কথা। আর যদি আপনি দেখা গেছে আপনার আগে ইতিমধ্যে একটি মিটার আছে, ডিজিটাল মিটার, কিন্তু প্রিপেড না, যদি আপনি ওই মিটারটা আপনার প্রিপেইড মিটার করতে চান তাহলে আপনি ইচ্ছা করলে সরকারি মিটারও নিতে পারেন, অথবা যদি আপনি ইচ্ছা করেন যে আমি না এই মিটারটার মতো একটি নতুন মিটার আমি নিজের টাকায় কিনে লাগাবো, তাও নিতে পারেন। তবে নিজের টাকা দিয়ে যদি মিটার কিনে লাগান তাহলে আপনার জন্য একটু সুবিধা আছে। যেমন আপনি মাস শেষে যে প্রতি মাসে সিঙ্গেল ফেজ মিটারের জন্য যে চল্লিশ টাকা করে সরকারকে যে মিটারের দামটা দিতে হইতো, এই দামটা আর কি আপনাকে দিতে হবে না। আর যদি আপনি আর এই সরকারি মিটারগুলো লাগান তাহলে আপনাকে অবশ্যই অন্যান্য চার্জের সাথে চল্লিশ টাকা আরও চার্জ যোগ হবে। যেমন মিটারের দামটা আপনার কাছ থেকে প্রতি মাসে চল্লিশ টাকা করে নিয়ে সমন্বয় করা হবে। এখন দেখেন, ব্যক্তিগত মিটার মানে আপনার নিজস্ব কিনা মিটার আর সরকারি মিটারের মধ্যে কোনো কোনোই পার্থক্য নাই, মিটার সব একই। এখানে যে ম্যানুয়াল বই দেওয়া আছে, গ্যারান্টি কার্ড দেওয়া আছে, তারপরে আপনার এই মিটারে একটা হটলাইন নাম্বার দেওয়া আছে, একটা না কয়েকটা নাম্বারই দেওয়া আছে। আপনার মিটারের যে কোনো সংক্রান্ত তথ্য জানার জন্য আপনি ওখানে ম্যানুয়াল বইয়ের ভিতরে আপনার কোড নাম্বার দেওয়া আছে, মিটারে কত টাকা কাটলো, আপনি এক মাসে কত টাকা কারেন্ট খরচ করলেন, এক বছরে কত টাকা কারেন্ট খরচ করলেন, তিন মাসে কত টাকা খরচ, মানে যখন যা দরকার সব কিছুরই কোড নাম্বার ওইখানে দেওয়া আছে ম্যানুয়াল বইয়ে, আপনি বিস্তারিত সবই জানতে পারবেন। তারপরে দেখা গেছে যে একটা হটলাইন নাম্বার, ভিজিটিং কার্ড অথবা যদি কোন যে এটিএম কার্ড, তাও ভুল হবে না, এটিএম কার্ডের মতোই আপনার ওইখানে হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনি সেখান থেকেও বিস্তারিত ফোন করে সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন। মানে যে কোনো আপদ বিপদে কোনো সমস্যা হলে আপনি তাদের সাহায্য নিতে পারবেন। তারপরে এই ম্যানুয়াল বইয়ের ভিতরে আপনার মিটার কীভাবে ইনস্টল করতে হবে, তারপরে কিভাবে কানেকশন করতে হবে, মোটামুটি সবই ধারণা দেওয়া আছে। মিটারে কোন সাইডে কী সংকেত দেখলে আপনার কি বোঝায় তাও এখানে দেওয়া আছে। এখানে অনেক কোড দেওয়া আছে, আপনি এখানে দেখে দেখে ইচ্ছা করলে আপনার যে কোডটি দরকার, মানে আপনি আপনি এখন দেখতে চাইতেছেন আপনার ব্যালেন্সে কত টাকা আছে, তাও আপনি এখানে কোড নাম্বার দেখে আপনি প্রেস করে আপনি ব্যালেন্স জানতে পারবেন। আপনি এক বছরে কত টাকা খরচ করলেন তাও জানতে পারবেন। আপনার মানে এখানে এক কথায় অনেক কোড দেওয়া আছে, সব বলে আর শেষ করার মতো না, কারণ সব মুখস্থ রাখি নাই। আপনার মানে যাবতীয় যত ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। এক কথায় সিঙ্গেল ফেস মিটার যদি আপনি সরকারিভাবে নেন তাহলে আপনাকে চল্লিশ টাকা করে দিতে হবে। আর যদি আপনি কোন যে না আমি নিজে কিনা নিজের টাকায় কিনা মিটার লাগাবো, তাহলে আপনাকে চল্লিশ টাকা করে দিতে হবে না। আপনার তফাৎ এইটুকুই, আর কোনো তফাৎ নাই। আপনার এখন এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ইচ্ছা, আপনি সিঙ্গেল ফেস মিটারগুলা আপনার নিজেও নিতে পারেন অথবা সরকারিভাবেও নিয়ে লাগাইতে পারেন। আমি মনে করি দুইটাই ভালো, কেননা ওটার ভিতরে চল্লিশ টাকা করে দিতে আছেন, আপনার চল্লিশ টাকা কোনো বিষয় না, মাস শেষে সমন্বয় করে নিতেছে রিচার্জের সময়, এটা গায়ে বাজবে না। একবারে একটি মিটার কিনবে গেলে অনেক টাকা লাগে। আমি মনে করি সরকারি মিটারগুলোও ভালো। আর যদি কোন যে না আমি মিটার একবারেই টাকা দিয়ে কিনে নিয়ে লাগামো, তাহলে আপনার আর ওই চল্লিশ টাকা লাগবে না। তো মিটারের ভিতরে গ্যারান্টি কার্ড মার্ট সহ যাবতীয় সকল কিছুই আপনাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।